আবারও একদিন বাদে চলে এলাম তোমাদের মাঝে অনেক অনেক ভালোবাসা নিয়ে আর হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা নিয়ে। এই তো হোলি চলে এলো, সবাই হোলিতে খুব ভালো থেকো, ভালো করে আনন্দ উল্লাসে মেতে ওঠো। আর দেখো আমার বাহন সোনা কেমন আনন্দ করছে। এটা কিন্তু স্কুলের প্রোগ্রামে গিয়েছিল, ড্রেসটা খুলে দিয়েছে, মানে ইউনিফর্মটা খুলে অন্য কিছু পরিয়ে দিয়েছে। তো একটুখানি ভিডিও করে মেয়ে পাঠিয়েছিল, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা তো সবাই আমার বাহন সোনাকে অনেক ভালোবাসো। তো এটা দেখো, সেই যে কলিফ্লাওয়ার রাইস, সেটাই বানাচ্ছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। এটা কাল সকালবেলায় কিন্তু। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো, তোমরা যেভাবে আছো আমি এতেই অনেক খুশি। তো জানো তো যেটা বলছিলাম, ডাক্তার তো বলেছিল আমাকে সাত দিন একদম বেড রেস্টে থাকতে। তো বেড রেস্টে আর কোথায় থাকবো বলো তো? একার সংসারে কি বেড রেস্ট হয়? হয় না তো, তোমরা তো সবাই বোঝো। তো কি করে হবে বলো? ভাগ্যের খেলা এটা, আমার কপালে বেড রেস্ট নেই। আর জানো তো আমাকে যে বলেছিল ফিজিওথেরাপি করতে, সেটাও কিন্তু আমার করা হলো না। তোমরা হয়তো ভাববে দিদি ভাই কেন করলে না, করে নাও, অনেক অসুবিধা আছে গো। যেখানে আমি থাকি ওখানে ফিজিওথেরাপির লোক খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর যেখানে আমি ডক্টর দেখিয়েছি সেখান থেকে যদি আমি করাই, প্রত্যেক দিন যদি আমি বাসে আপ ডাউন করে এসে ফিজিওথেরাপি করাই, তাহলে কিন্তু আমার ফিজিওথেরাপি করে কোনো লাভই হবে না বলো। তো সেই মতো ফিজিওথেরাপিটাও আর করা হলো না আমার। আর কি করছি জানো, তিন বছর আগে যখন হয়েছিল তখনও তো ফিজিওথেরাপি করেছি। তো তারপরে যেগুলো দেখিয়ে দিয়েছিল সেই ব্যায়ামগুলো ঘরে বসে বসে করছি আর কি। আর টুকিটাকি করে এই যেটা মানে যে কাজটা না করলে নয় সেটা করে নিচ্ছি। কি করব বলো, করতে তো হবে, একারই সংসার। আর তোমাদের দাদা ভাইয়ের তো একদম সময় নেই। আর কার সংসার ফেলে কে আমাকে করে দেবে বলো তো? তোমরা অনেকেই বলছো দিদি ভাই কাজের লোক রেখে নাও। তোমরাই বলো আমি কি কাজের লোক নিয়ে নিয়ে ঘুরবো? তোমরা পুরনো বন্ধুরা সবাই জানো কিন্তু আমি এখন এখানে থাকি, তখন ওখানে থাকি, ছুটোছুটি করতে হয়। তো কাজের লোক নিয়ে তো আর সঙ্গে নিয়ে ঘুরতে পারবো না বলো, অনেক অসুবিধা। তোমরা আমাকে ভালোবেসে বলেছ, আমার ভালোর জন্য বলেছ, তার জন্য রইল তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা গো। যাই হোক, এটা ছিল গতকালের ভিডিও। রান্নাবান্না করে নিয়েছি। যতই ডাক্তার বেড রেস্ট বলুক, আমার তো ছুটাছুটির কপাল, ছুটতে তো আমাকে হবেই, কেউ তো আমাকে আটকে রাখতে পারবে না। এটা ছিল কিন্তু আজ সকালবেলায়। তো আজ সকাল ছটার সময় কিন্তু দেখতেই পেলে বেরিয়ে পড়লাম। যেহেতু তোমাদের দাদাভাইকে গত সপ্তাহেও রেস্ট দেয়নি, এ সপ্তাহে রেস্ট দিয়েছে, কাল রাতে বলেছে রেস্ট করতে। শেষ তো সেই মতো এই যে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম আর কি। তখন কিন্তু সকাল ছটা বাজে। তো রাস্তার দৃশ্যটা না খুব সুন্দর লাগছিল, আর যদিও আজকে মেঘলা ওয়েদার করেছে তাই একটুখানি তুলে ধরেছি। জানো তো ঘরের কাজকর্ম তো কিছু শেয়ারই করতে পারছি না তোমাদের সঙ্গে, তো কি করব, এভাবেই দেব টুকটুক করে ভিডিও, একদিন দেব দুদিন দেব না পরদিন দেব, এভাবেই দেবো আর কি। তোমরা এভাবেই আমার পাশে থেকো। দেখতেই পাচ্ছ পান সুপারি আনতে চলে গেছি। জানো তো বাড়িতে তো এসছি কোয়ার্টার থেকে, আমি পানের মানে কি বলবো পানের টোপলাটা আমার আনতেই ভুলে গেছি। এবার চা খাওয়ার পর একটু পান খেতে হয়, না খেলে তো আমার মাথায় পাহাড় ভেঙে পড়বে। তারপরে দেখো চা খেয়ে আমি চলে গিয়েছিলাম কিন্তু পান আনতে। তো পান এনে তারপরে ঘরে এসে টুকটুক করে অল্প অল্প করে কাজ করেছি। এটা কিন্তু আজকেরই ভিডিও। তারপরে আমার মেয়ে এসেছিলো, আমার মেয়ে এসে অনেকটা হেল্প করে দিয়ে গেছে, রান্নাটা করে দিয়ে গেছে, ঘর মুছেছে, করেছে টুকিটাকি ও। তো যাই হোক ও করে দিয়ে গেছে। আর এইগুলো আস্তে আস্তে করে আমি কেচে নিয়েছি, নিয়ে এই তো দেখো মেলে দিয়েছি। সেরকম কোনো ভিডিও করতেও পারছি না, তো কী আর করা যাবে। তোমরা যে বা যারা আমার ভিডিওটা দেখছো বা দেখেছো আগের ভিডিওটা, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক বন্ধু তো বলে গেছো দিদি ভাই তোমার কি হয়েছে, অনেক বন্ধু বলেছো ভেরি নাইস শেয়ারিং, খুব সুন্দর ভিডিও। তো তোমাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের যে এত ভালো লেগেছে তো কি আর বলবো, এখানে কিছু আর বললাম না। সবার জন্যই, যারা ভালোবেসে দেখেছো তার জন্য ভালোবাসা, যারা ভালোবেসে দেখোনি তার জন্য ভালোবাসা। একটা দুঃখের কথা কি জানো, আজ সকাল থেকে না আমি তোমাদের কারো ভিডিও দেখতে পারিনি গো। মিথ্যে কথা বলবো না, এখনও দেখিনি আমি, একদম সময় পাইনি। বাড়ি এসে আস্তে আস্তে কাজকর্মগুলো করেছি, নোংরা হয়ে পড়ে থাকে তোমরা তো বোঝোই, তাই আমি ভিডিও ক্লিক করতে পারিনি। আমাকে একটু সময় দিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে সাপোর্ট করবো গো। গতকালও ভিডিও দেইনি, তোমাদের সকলের ভিডিও কিন্তু দেখেছি আমি, তোমরা এইটুকু অন্তত বুঝবে আমাকে, তাই না বলো? এবার দেখো মেয়ে যেহেতু এখানে আছে, রান্না বান্না করেছে, আর আমার বাহন সোনা স্কুল থেকে ওর দাদন আনতে চলে গেছে আর কি, তো নিয়ে চলে এসছে আর কি। তো ভয়েস দেওয়ার জন্য না ভিডিওটা অনেকক্ষণ থেকে রেডি করেছি, আর পারছি না এখন, ধৈর্য সহকারে একটু ভয়েসটা দিলাম। তোমরা হয়তো আমার জন্য চিন্তা করছো কেমন আছি, তো আগের থেকে অনেকটাই আমি সুস্থ আছি। চলো সবাই সঙ্গে থাকো আমার।
তো বন্ধুরা আজকে ওয়েদারটা খুব খারাপ, একদম মেঘলা করেছে। কার কার ওইদিকে এরকম হয়েছে বলো। তা আজকে একটা ছোট্ট ভিডিও দিলাম, গতকাল তো ভিডিও দিতেই পারিনি, কিছু ভিডিও করতেই পারছি না, কি করে দেবো বলো।
তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা যে বা যারা এতক্ষণ ধরে দেখেছো বা দেখছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আজ আমি এখান থেকে বিদায় বিদায় নেব। আর জামা কাপড়গুলো তো কেচে দিয়েছিলাম দেখতেই পেলে, তো শুকায়নি এখনও। আমি এখনও স্নান করিনি, ইচ্ছে করছে না গো স্নান করতে, শরীরটা এতটাই খারাপ। তো করতে হবে, করব। চলো ঠিক আছে, অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।